নমস্কার, আমি অরিন্দম শর্মা, BTV Report থেকে বলছি। দর্শক, আজ পশ্চিমবাংলায় দুটো অদ্ভুত পরস্পর বিপরীতধর্মী ঘটনা ঘটে গেল। দীঘাতে জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে এক সাজো সাজো রব, আনন্দের আতিশয্যে এক সার্থকতার গল্প। আর একদিকে কলকাতায় এক হোটেলে, ঋতুরাজ হোটেল, হোটেলটার নাম, আর 14 জন মানুষ পুড়ে মরিল। তার মধ্যে একজন মহিলা এবং দুজন শিশু। অদ্ভুত সমাপতন। আচ্ছা দর্শক, যে ঘটনা ঘটে যায় সেটা আটকানোর ক্ষমতা কারো নেই, মানছি, কিন্তু ঘটনা ঘটার পর তো কিছু করণীয় থেকেই যায়। সেই করণীয় ঘটনা বা কার্যপ্রণালী যদি না ঘটে, তাহলে সমালোচনা তো একটু করতেই হয়। আচ্ছা দর্শক, আমাদের মুখ্যমন্ত্রী তিনি জগন্নাথ মন্দির নিয়ে এতই ব্যস্ত যে কলকাতার বুকে এত বড় একটা দুঃখজনক ঘটনার পরও তিনি একবার অকুস্থলে আসতে পারলেন না, বা মুখ্যমন্ত্রী হিসাবে, রাজ্যের প্রশাসনিক প্রধান হিসাবে এবং রাজ্যের অভিভাবক হিসাবে যেটুকু সামান্যতম করণীয় তিনি করতে পারলেন না। সামান্য দীঘা থেকে কতটুকুই বা সময় লাগতো, তার তো হেলিকপ্টার রেডি থাকে, হেলিকপ্টার আসতে যেতে কতটুকু টাইম লাগতো। অকুস্থলে এসে দুঃখজনক ঘটনার পর করণীয় ঘটনা ঘটিয়ে তিনি আবার ফিরে যেতে পারতেন, কিন্তু করলেন না। এদিকে স্বয়ং প্রধানমন্ত্রী এই মর্মান্তিক ঘটনার পর তিনি তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, ক্ষতিপূরণ ঘোষণা করেছেন। তারপর দেখা গেল মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া। কিন্তু কেন রাজ্যের প্রশাসনিক প্রধান যিনি, অভিভাবক যিনি, তিনি দেশের অভিভাবকের পর তার প্রতিক্রিয়া দেবেন?
এটা কেন, কিভাবে, কোন যুক্তির পরিপ্রেক্ষিতে এটা ঘটা সম্ভব? কলকাতার হোটেলের এক মর্মান্তিক এই অগ্নিকাণ্ডের পরে স্বভাবতই একটা প্রশ্ন ওঠে, যেহেতু সমালোচনার দৃষ্টিতে দেখতে গেলে প্রশ্ন তো উঠবেই, কিন্তু উত্তরটা কে দেবে? দর্শক দেখুন তো উত্তরটা দিতে পারেন কিনা। এই বাংলায় চুরি, জুচ্চুরি, ধাপ্পাবাজি, চিটারি, মানে এক চোর চণ্ডাল ডাকাতের কর্মকুশলতায় এক অদ্ভুত ঘটনা ঘটেই চলেছে। এই যে হোটেলটা, হোটেলে অগ্নি নির্বাপন ব্যবস্থা কি সঠিক ছিল? হোটেলের পরিকাঠামো কি আবাসিকদের সিকিউরিটি বা নিরাপত্তার পক্ষে যথোপযুক্ত ছিল? হোটেলটার আদৌ ব্যবসায়িক কোনো অনুমতিপত্র ছিল, নাকি এই রকম দুর্ঘটনা ঘটার পর দ্রুত উদ্ধারের কোনো ব্যবস্থা আগে থেকে নির্ধারিত ছিল? কিছুই ছিল না। কেন ছিল না? দর্শক, আগেই বলেছি উত্তরটা আপনাদেরকে দিতে হবে। ছিল না এই কারণে এই জিনিসগুলো যুক্তিযুক্তভাবে, পরিকাঠামোগতভাবে তৈরি রাখতে গিয়ে কোনো আইনের হ্যাপাই না পড়ে বা না পড়তে গেলে কি করতে হয়? সংশ্লিষ্ট অর্থাৎ কম্পিটেন্ট অথরিটিকে খুশি করলেও এই অনুমতিপত্রগুলো পাওয়া যায়। তাহলে যেহেতু এই সমস্ত পরিস্থিতি বা পরিকাঠামো বা সুযোগ সুবিধাগুলো ছিল না, তাহলে প্রশ্ন উঠতেই পারে, সমালোচনা করতেই পারা যায় যে তাহলে এগুলো অন্যভাবে ম্যানেজ করা হয়েছে। আসলে এই একটি ঘটনা আর একটা দুর্নীতির ডামাডোলে আবার একটা মারাত্মক দুর্নীতি তুলে দিয়ে গেল এক মর্মান্তিক ঘটনার পরিপ্রেক্ষিতে, যে রাজ্যটা কিছুই ঠিকঠাক চলছে না, সবই হযবরল হয়ে যাচ্ছে। দর্শক কি বলবেন?